কি সুন্দর রিল্যাক্সে যাইতেছিলাম, এর মধ্যে আবার ছাপড়ির সাথে দেখা হঠাৎ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। কয়দিন ধরে প্রচণ্ড যা গরম, এই গরমের জন্য একটু রাতে রাইড করতে বের হয়েছিলাম, এমনি একটু ফ্রেন্ডলি রাইড বন্ধুদের সাথে। তো দেখলাম একটা ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করা যাবে। আর এই ঘোরাঘুরিগুলাই সুন্দর হয়, কারণ কোনো প্ল্যান ছাড়া, কোথাও যাওয়া ছাড়া এই ঘোরাঘুরিগুলো হয়, কোনো প্ল্যানিং ছাড়া। আর একটা ভিডিও বানালে সেটা ভালোই হয়, সেটা ইউটিউবে দেওয়া যায়, কিছু মেমোরি ক্রিয়েট হয়ে থাকলো লাইফের। কারণ আমাদের যে এজে আমরা এখন সব বন্ধুরা, হয়তো বা আর কিছুটা দিন সবাই একসাথে আছি, দেন সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে, কেউ জব, কেউ বিজনেস, বা যে যে পেশায় যাবে। তো এই সময়টা এখন মনে হয় যে আগে ঘুরিনি, এটা খুব ভুল হয়ে গেছে। তো এখন সবাই আর কি এটা এনজয় করি, সবাই বের হওয়ার চেষ্টা করি। অনেক প্ল্যানিং তো আমাদের হয়, কিন্তু শেষমেশ সেটা পূরণ হয় না, যে কারণে এই হঠাৎ কোনো প্ল্যান ছাড়া বের হয়ে যাওয়া, এটাই। আমাদের ফ্রেন্ড সার্কেলে তো মাঝে মধ্যে এমনও হয় যে আমরা বলি যে বন্ধু অনেক দিন ধরে প্ল্যান ক্যান্সেল করি না, একটা প্ল্যান বানা, এরকম হয়ে যায়। তো মানে প্ল্যান ক্যান্সেল হবেই। তো হুট করে যেটা বের হয়ে যাওয়া ঘোরার জন্য, সেটাই আমাদের জন্য অলওয়েজ বেস্ট হয়। আর আমি বিশেষ করে রাতে ঘোরাটা কেন জানি বেশি পছন্দ করি, বা দিনের বেলায় এই অতিরিক্ত ট্রাফিক বা রোদ ভালো লাগে না। রাতে নিরিবিলি ফাঁকা থাকে, প্লাস ঠান্ডাও থাকে, দিনের মতো গরম থাকে না। বা যাই হোক, যে কোনো কারণে হোক রাতে আমার ঘুরতে বেশি ভালো লাগে। এই যে তিনটা বাইক নিয়ে সবাই একসাথে বের হয়েছি। আর ওই ভিডিওতে বাইকে দাঁড়িয়েছে হলো একটা ভিউ নিচ্ছিল, মানে দাঁড়ালে উপর থেকে একটা ভিউ ভালো আসে, তো নিজেই চালাচ্ছিল, নিজেই ভিউ নিচ্ছিল। তো ওরও নতুন ইউটিউব চ্যানেল, ও নিজেও নিজের ব্লগ বানাচ্ছিল, ট্রাভেল উইথ ভাউ চ্যানেলের নাম। তো সবাই ওর চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক তো অবশ্যই। যাই হোক, আজকের কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।